আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
তুমি এত পরিমাণ মানে জাম করে দিয়েছো।
জাম তো করেছে, কিন্তু কি জাম করেছে জানো? আমাদের পায়খানা বাথরুমের পাইপ। আমি হৃদয়, সুমির হাগা হয়ে যাওয়ার পর হাত দিয়ে পড়তে ছুঁচি দিস, জিভ দিয়ে চেটে দিস ভাই। এইবার সেই ছেলে ধরা।
গাইস, নীলাঞ্জনাদের নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে।
তোমার পোষা চাকর সোদাই, I mean হৃদয় শুধু চাকরগিরি করতে পারে। এই যা হৃদয়, ঘরটা ঝাড় দিয়ে সুমির।
বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে।
আমি লাইভ রোস্ট করতে পছন্দ।
ওরে বাড়া হৃদয় তোতলা তোদা।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ কর।
তুমি রোদ তো তোততে পারলো, একটু দেখি তো তোমার রোদের ভিডিওতে আমরা তোতলা তোতলা।
মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, লজ্জা পাওয়ার কিছু হবে না। হ্যাঁ?
বে বোকা ছেলে তোদাই হৃদয়, এটাকে রোস্ট বলে না ভাই, এটাকে মুখ দিয়ে হাগা বলে।
আমি লাইভ রোস্ট করতে পছন্দ।
এটা যদি রোস্ট বলিস তাহলে তোমরা সোশ্যাল মিডিয়ায় চপ মুড়ি বিক্রি করতে আসি, তাই না? বলছি একদিন আসিস, আমরা তো চপ মুড়ি খেয়ে যাস, চপে ওরা চুলকানি ওষুধ মিশিয়ে দেবো। যত চুলকানি আছে তোরা তো সুমির সব মারা ঘুচে যাবে সারা জীবনের জন্য।
দাদা এত লজ্জা পেয়েছে সুমিকে সামনে দেখে এখানে চলে।
লজ্জা না ভয়, সত্যি বলো।
ভয় বললে পরে নাম ডুবে যাবে, তাই লজ্জা।
যে হসপিটাল মামুনি, দিদা ভালো আছে তো?
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আসলে তোমরা তো সবাই জানো দাদু অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে হসপিটালে ভর্তি আছে। আর কিছুক্ষণ আগে খবর এলো দাদু নাকি ইমিডিয়েট হার্টের অপারেশন করতে হবে।
গাইজ, আমার দিদা হসপিটালে ভর্তি, আমি সেই দিদার বেজাতে নাতনি। তোমার মতো নাতনি যেন ঘরে ঘরে কোনোদিন না হোক। দিদার যতটুকু স্বর্গের সুখ ছিল না, তোমার মতো নাতনি পেয়ে সেটাও মারা হারিয়ে ফেলেছে।
ভয় বললে পরে নাম ডুবে যাবে, তাই লজ্জা।
ভয় তোদের এই রোস্টাররা, তোর মধ্যে কোনো কোয়ালিটি নেই। আর যাদের এটা মনে হয় ভাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যাদের মধ্যে কোয়ালিটি নেই তাদের রিক রোস্ট করে।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ কর।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আমার সত্যিকারের বউ, অরিজিনালি আমার বউ।
ও আচ্ছা, এগুলো খোলো, এটা পারছি না আমি খুলতে।
আবে কোথায়? I mean হৃদয়, এত আনন্দ পাস না ভাই, তোর সাথে সুমি যেগুলো করে আসছে না, ওগুলো অলরেডি পিন্টুর সাথে গঙ্গার ঘাটে করে এসছে গিয়ে।
ওর দরকার শেষ হয়ে গেছে বলে ওকেও যেমন ফুটিয়ে দেওয়া হয়েছে, তোর দরকার শেষ হয়ে গেলে তোকেও বাড়া পেছনে লাথি মেরে ফুটিয়ে দেওয়া হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
দুপুরবেলা ঘর দিয়ে বেরোলে মা বাবা বলতো মনে আছে, ঘর দিয়ে বেরোবি না ছেলে ধরা তুলে নিয়ে চলে যাবে। এইবার সেই ছেলে ধরা।
কি করছে এগুলো?
সোদাই I mean হৃদয়, সুমির হাগা হয়ে যাওয়ার পর হাত দিয়ে পড়তে ছুঁচি দিস, জিভ দিয়ে চেটে দিস ভাই।
আচ্ছা সত্যি কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়ায় ধোকা যাচ্ছে না?
সত্যি ধোকা যাচ্ছে না, তুমি এত পরিমাণ মানে জাম করে দিয়েছো।
মানে ঘরের বেরিয়ে
জাম তো করেছে, কিন্তু কি জাম করেছে জানো? আমাদের পায়খানা বাথরুমের পাইপ ধরে ফেলেছি। ও সুমি দিদি, তুমি কত মুখে ময়দা মাখতে গো, আমার পেছনের কালার তোমার মুখের কালার দুটো তো সেম হয়ে গেল।
তো কাকিমাকে জিজ্ঞেস তো করো যে কাকিমা, এই যে সুমি তোমার এত সুন্দর নতুন বাড়ি বানিয়ে দিল, তুমি কতটা খুশি? অনেক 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 খুশি।
কাকিমা তোমার খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম, আমি পুরো ইমোশনাল হয়ে গেছি কাকিমা, বিশ্বাস করে। দেখো চোখ দিয়ে জল পড়ছে কাকিমা, দেখতে পেয়েছো তো? তা কাকিমা তোমার মেয়ে এমন কি ধর্মশালা খুললো, এত তাড়াতাড়ি এত বড় বাড়ি বানিয়ে ফেললো?
আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। যেহেতু আমাদের বংশের লোক যেতে তো হবেই। দুটো পরীক্ষা দেওয়ার পর মাঝে মাত্র একদিন ফাঁকা।
সত্যিই ভাই, শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানানো কম কষ্টকর? রাস্তায় নিজের শাড়ি কাপড় খুলে কুকুরের মতো এদিক ওদিক ঘুরে বেড়ানো কম কষ্টকর? এমনকি বাথরুম থেকে বেরিয়ে এক হাত তুলে নিজের বগল দেখানোর ভিডিও আপলোড করা কম কষ্টকর? সত্যি কাকিমা তোমার মেয়ে খুব কষ্ট করে বাড়িটা বানিয়েছে গো, বিশ্বাস করো। কাকিমা তোমার পাটা একটু বাড়াও, যদি তুমি না পারমিশন দিতে তোমার মেয়ে এরকম রাস্তায় নিজের কাপড় জামা খুলে কুকুরের মতো থোড়ি না ঘুরে বেরিয়ে বাড়িটা বানাতে পারতো। সাবাস। তোমার ওই বাড়িতে আমি আর আমার অডিয়েন্সরা মুততে গেলাম না। এবার একটু ওই ফানি দিক থেকে সিরিয়াসে আসি। অনেকে অনেক কথা বলছে ভাই, একটু জবাবও তো দিতে হবে।
লজ্জা পেয়েছে সুমিকে সামনে দেখে এখানে চলে এসেছে।
লজ্জা না ভয়? সত্যি বলো, ভালো নাকি
ভয় বললে পরে নাম ডুবে যাবে, তাই বলছে লজ্জা।
রোস্টারদের?
দাদা আমায় চম্পা দিল।
সবকটা ছাপড়ি মিলে একসাথে হয়ে বিপুদাকে ধরেছিস ক্যাম্পাকে চম্পা বলা বলার মূর্খের দল। বিশ্বাস কর, বিপুদা যদি চাইতো না, সামনে গ্যাস ওভেন রাখা ছিল, পেছনে বেসন লাগিয়ে না ওর উপর বসিয়ে ফ্রাই করে দিতে পারতো, কিন্তু দেয়নি। তার কারণ জানিস কেন? নীলাঞ্জনা দি আর হচ্ছে সিটু দা, এই দুজন ডেকেছিল, তার সম্মানের জন্য চুপচাপ তোদের ওই ছাপড়িদের ভাও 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 সহ্য করেছে।
সঠিক বলেছেন।
প্লিজ। দাদা আমায় চম্পা দিল, দেখাও।
তোমাকেও আমি বলি হারি বিপুদা, ক্যাম্পাকে চম্পা বলা মূর্খদের তুমি বিরিয়ানি খাওয়াচ্ছ। আরে তোমার খাওয়া চেবানো হাড্ডি মুখে ছুঁড়ে মারো, আর তার সাথে দু প্যাকেট বিস্কুট ছুঁড়ে মারো, কুকুরের মতো লেজ নাড়াতে নাড়াতে দেখবা খেয়ে নেবে।
गजब बेइज्जती है।
পার্সোনালি বিপুদাকে আমার খুব ভালো লাগে, বিপুদা একটা ইনোসেন্ট মানুষ ভাই, যাই বলো না কেন। তো ভাই ভিডিওটা এত অবধি ছিল, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু। চলো বাই।